হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমি আপনাদেরকে আজকে দেখাতে চাচ্ছি রাস্তার কিছু মনোরম দৃশ্য। আমি আজকে গাড়ি ড্রাইভ করতেছি না, আমার এক কলিগ ড্রাইভ করতেছে। পাশে আমি বসে আপনাদের জন্য এই সুন্দর মনোরম পরিবেশটা ভিডিও করতেছি। কেমন লাগলো জানাবেন। এটা হচ্ছে ওয়ারদেতিন পার্ক, কিং আব্দুল আজিজ রোডে আবাহাতে। এটা হচ্ছে ইশারাফান আরবিতে বলে এটা। দুই ধারে রাস্তা, ফুলের গাছ, জারকান গাছ, এগুলা খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। এই বছরের এই সময়ের মধ্যে এই ফুলগুলা ফুটে। অনেক টুরিস্ট আসে এখানে, ভিজিটররা, সৌদিরা বসে থাকে। দেখেন রাস্তার দুপারে অনেক, দুপাশে অনেক গাড়ি, সবাই এখানে এনজয় করতেছে এই সুন্দর পরিবেশটা। রাস্তায় গাড়ি রাখলে গাড়ির উপর ফুল পড়ে থাকে, কি সুন্দর মনোরমে। কেমন লাগলো এটা জানাবেন। অনেক কিছু দেখাতে ইচ্ছে করে। সো আপনাদেরকে এই সুন্দর ভিউটা আপনাদের জন্য উপহার হিসেবে দিলাম। কেমন লাগলো জানাবেন এবং আমার ভিডিওটা like, comment, share করবেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন, ইনশাআল্লাহ আবার নতুন ভিডিও আসতেছে। ধন্যবাদ।